২৫ বছর বিদেশে কাটিয়ে ঘাম ঝরানো শ্রমে দেশে রেমিটেন্স পাঠিয়ে পরিবার ও দেশ দুটোকেই টিকিয়ে রেখেছিলেন আলেয়া বেগম। অথচ আজ তিনি আশ্রয়হীন, নিজ হাতে গড়া ঘরে ফিরতে পারেন না, নিজের জমিতে দাঁড়ানোর অধিকারটুকুও নেই। দখলদারদের হুমকি আর প্রতারণার শিকার হয়ে এখন তিনি অন্যের বাড়িতে আশ্রয় নিয়ে দিন পার করছেন মানবেতর অবস্থায়। ঢাকার ডেমরা থানার হাজীনগর এলাকার এই নারী দীর্ঘ পরিশ্রমে যে সম্পদ গড়েছিলেন, দেশে ফিরে দেখেন তার সবই হাতিয়ে নেওয়া হয়েছে। অভিযোগ অনুযায়ী তার মেয়ে জামাই সহ স্বজনেরা জালিয়াতির মাধ্যমে তাকে বিভিন্ন কাগজে স্বাক্ষর করিয়ে জমি বাড়ির দখল নিয়েছে। অশিক্ষিত হওয়ায় কখন কোন কাগজে সই করানো হয়েছে তা বুঝতে না পারলেও পরে জানতে পারেন সেই স্বাক্ষরই তার বিরুদ্ধে ফাঁদ হিসেবে ব্যবহৃত হয়েছে। আলেয়া বেগম জানান, বাড়িতে গেলে তাকে হত্যার হুমকি দেওয়া হয়, এমনকি একাধিকবার হত্যা চেষ্টারও শিকার হয়েছেন। নিজের সম্পত্তির বৈধ কাগজপত্র হাতে থাকা সত্ত্বেও কোনো সহায়তা না পেয়ে এখন তিনি কুষ্টিয়ার এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। বয়সজনিত অসুস্থতা ও চলাফেরায় অক্ষমতার কারণে তিনি কোনো কাজ করতে পারেন না, ফলে খাবারসহ নিত্য প্রয়োজনীয় সবকিছুর জন্য অন্যের ওপর নির্ভর করতে হচ্ছে। বিচারের আশায় র্যাব, পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থার দ্বারস্থ হলেও এখনও কোনো সহযোগিতা পাননি বলে অভিযোগ করেন তিনি। আলেয়া বেগম সরকারের কাছে দ্রুত তদন্ত করে তাকে তার বৈধ সম্পত্তি ফেরত দেওয়ার জোরদার দাবি জানিয়েছেন।
বাংলাদেশ রাষ্ট্রের কাছে আমি কই, সরকার, আমার বাড়ি ডেমরা থানা, সাইল্লা বাজার, হাজিনগর আমার বাড়ি। আমি একজন রিমেটের যুদ্ধ 25টা বছর ধইরা আমি এই রিমেটের যুদ্ধ পাঠাইছি। আমি মতিঝিলে 30 দিন মেয়ে নিয়ে ভিক্ষা করছি, জগাতের টাকা আমি অনেক কষ্ট করে করছি। আমার বাড়ি নিয়ে এখন জালিয়াতি করছে। আমি পুলিশের কাছে গেছি, র্যাবে জিয়া কলেজে গেছি, সংসদ ভবনে গেছি, সেনাবাহিনীর কাছে গেছি, কেউ আমার সহযোগিতা করে না। পুলিশের কাছে গেলে টাকা। আমি এখন আছি 4 মাস আমি না খেয়ে থাকি, অনাহারে দিন কাটাইতেছি। এখন আমার অসুস্থ আমি। এখন আমার সরকার কাছে একটাই অনুরোধ, আমার যিনি আমার বাড়িগুলা দলিল বাতিল করে আমার বাড়িগুলা ফেরত দেয়।
উনি একজন অসহায় মানুষ। উনি ২৫ বছর যাবৎ বিদেশ ছিল। উনি যাই হোক এখানে আসছে অসহায়ের মতো। ওনার যা কিছু ছিল ওনার মেয়ে জামাই সবকিছু নিয়ে নিছে। এখন তিনি অসহায়ের মতো এখানে আছে, কেউ কিছু দিলে খায়, না দিলে না খায়। ওনার অবস্থা খুব করুণ অবস্থা। এখন আপনারা ওনাকে একটু সহযোগিতা করেন।
অসহায় মানুষ, উনি হলো বিদেশ ছিল বহুত দিন, থাকার পর তার মা বাপ কেউ নাই, সে দিশি বেশি না পায়ে চলে গেছে বিদেশ। বিদেশ যাই কিছু কামাই করছে, কামাই করার পরে একটা মেয়ে ছিল, সে মেয়ের পাশে দেশে দেওয়ার পরে কিছু জায়গা জমি কিনে ওই মেয়েটা জামাইয়ের সাথে করে আত্মসাৎ করেছে। আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে সে তার জায়গা জমিগুলো যদি ফেরত পায় তাহলে তার সেও আল্লাহর দোয়া করবে।
খুব অসহায় মানুষ, বিদেশে ২৫ বছর থেকে আইছে, মেয়ে জামাইয়ের কাছে টাকা পয়সা দিয়েছে, সব আত্মসাৎ করেছে। এখন ধরেন আমার কুষ্টিয়ায় আছে, খুবই কষ্টের উপরে আছে, একজন এক মুঠ দিলেই খায়, না দিলে ওইভাবেই থাকে। এখন আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমার মনে হয় আমার এই বোনটা বাঁচতে পারে।